আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই কামনা নিয়ে আজকে আবার আপনাদের সামনে লাইভে আসলাম। আজকে লাইভে আপনাদের সাথে কথা বলবো সানস্ক্রিন নিয়ে। সানস্ক্রিনটা আপনার অনেকেই কিনতেছে, অনেকেই ইউজ করতেছে, আবার অনেকেই করতেছে না। সানস্ক্রিন প্রত্যেকটা মানুষেরই সানস্ক্রিন ইউজ করাটা কিন্তু অত্যন্ত জরুরি দরকার। সানস্ক্রিনের মধ্যে দেখবেন আপনার এসপিএফ দেওয়া থাকে। এসপিএফ সম্পর্কে আমরা সবাই জানি, সান পাওয়ার ফর্মুলা এসপিএফটা। কিন্তু এসপিএফ এর নিচে দেখবেন আপনার পিএ প্লাস দিয়ে একটা রেটিং দেওয়া আছে, যেটা আপনার প্রত্যেকটা মানুষ এটা সম্পর্কে জানে না, কিন্তু সবাই এসপিএফ সম্পর্কে জানে। আপনার এসপিএফ 30 আছে, এসপিএফ 50 আছে, 40 আছে, 60 আছে। তো আপনারা 30 এসপিএফ এর সানব্লক আপনারা সবসময় ইউজ করতে পারেন আমাদের বাংলাদেশের আর্দ্রতা অনুসারে। কিন্তু অনেকে যদি লং টাইম আপনারা বাইরে থাকেন, সেই ক্ষেত্রে 50 করতে পারেন। আপনারা 1 এসপিএফ সমান 6 মিনিট আপনি বাইরে থাকতে পারবেন। সেই ক্ষেত্রে 30 এসপিএফ হইলে সেটা দিয়ে আপনারা 30, 3 6 18, 180 মিনিট বাইরে থাকতে পারবেন। কিন্তু এসপিএফ এর একটা নিয়ম হইলে এসপিএফ এর কার্যক্ষমতাটা থাকে উপরের অংশটায়, শুধুমাত্র মুখের উপরে। কিন্তু পিএ প্লাসটার আপনার কার্যকরী ক্ষমতাটা থাকে স্কিনের ভিতরে, যার কারণে পিএ প্লাস এবং এই আপনার এসপিএফ দুইটাই সমানভাবে গুরুত্বপূর্ণ স্কিনের জন্য। তো অনেকেই শুধু এসপিএফ দেখে কিনে, এসপিএফ যে বেশি থাকলে মনে করে ভালো, অনেকক্ষণ থাকতে পারবে, অনেকে জানে বয়সের কারণে। তো এসপিএফ এর সাথে অবশ্যই পিএ প্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এসপিএফ আপনার সানবার্ন যে পড়ে স্কিনের উপরে, স্কিনের উপরে যে একটা কালচে ভাব থাকে, এইটা আপনার পড়বে না, স্কিনটা পুড়াবে না। সেই ক্ষেত্রে এসপিএফ আপনি চলবে। কিন্তু এসপিএফ এর সাথে পিএ প্লাস যেটা আছে, পিএ প্লাস হইছে আপনার প্রথম পিএ একটা প্লাস থাকবে, কম আপনার কিছুটা স্বাভাবিক থাকতে পারবেন। পিএ প্লাস প্লাস এর থেকে বেশি কার্যকরী, পিএ প্লাস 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 তিনটা প্লাস এর থেকে বেশি, আরো বেশি কার্যকরী। আর পিএ চারটা প্লাস মানে অত্যন্ত বেশি কার্যকরী, যেটা বলার বাইরে। এর জন্য যত বেশি প্লাস থাকবে তত বেশি আপনার সুরক্ষাটা স্কিনের ভিতরে বেশি দিবে। স্কিনের ভিতরে আপনার যদি রশ্মিটা যায়, সেই ক্ষেত্রে তাহলে আপনার স্কিনের উপরে দেখবেন কালচে দাগ পড়ে যাবে, স্কিনের উপরে কালচে দাগ, ছোপ, এরকম আপনার স্কিন নষ্ট হয়ে যাবে। অনেক ক্যান্সারের ঝুঁকি থাকে অনেক সময়। তো এইগুলা যদি পিএ প্লাসটা দেন, দেখা গেছে স্কিনের ভেতরের অংশ থেকে যেসব প্রোটেকশন দেবে এবং এসপিএফ থাকলে উপরের অংশের সব প্রোটেকশন দেবে, সেই ক্ষেত্রে আপনার সানব্লকটা খুবই ভালো কার্যকরী হবে। আরেকটা কথা হচ্ছে, অনেক মানুষ আছে যে আপনার সানব্লক শুধু ঘরে ইউজ করে না, বাইরে গেলেই সানব্লকটা ইউজ করে। সানব্লকটা ঘরে বাইরে সমানভাবে ইউজ করা যায়। সানব্লক আপনারা যদি বাইরে যান, 20 মিনিট আগে সানব্লকটা মুখে মাখবেন, তারপর আপনারা বাইরে যাবেন। আর বাইরে যাওয়ার পরে 2 ঘন্টা পরে পরে সানব্লকটা লাগাবেন। সেই ক্ষেত্রে আপনার স্কিনের সুরক্ষাটা বেশি দিবে। স্কিন যারা ফর্সা আছেন তারা লাগাবেন, স্কিন আপনার কালো হবে না, স্কিনের প্রোটেকশনটা খুব ভালো থাকবে। তো এই পরামর্শটা আপনার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকে সানব্লক কিনে হুটহাট করে কিনতেছে, কিন্তু ব্র্যান্ড দেখে কিনবেন, ভালো ব্র্যান্ড। কিছু ব্র্যান্ড আছে অনেকে জানেন না, কিছু ব্র্যান্ড আছে মানুষে জানে। যারা জানেন ভালো করে গুগলে সার্চ টার্চ করে আপনারা এই সানব্লক ক্রয় করবেন। তাহলে আপনাদের আমি উদাহরণস্বরূপ আমি এসপিএফ এর এই যে আছে পাইছি, আমি নাম দেখাতে চাচ্ছি না, এই দেখেন এখানে যে 50+ এসপিএফ, নিচে কিন্তু দেখেন এই যে PA+++, মানে এটা সুরক্ষার কবচটা অনেক বেশি। হ্যাঁ, এরকম অনেক অনেক, একটা ব্র্যান্ড শুধু আমি দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন, এই ব্র্যান্ডটাই শুধু নেবেন না, আরো অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ভালো ভালো, অনেক নতুন নতুন অনেক বড় ব্র্যান্ড আছে বের হইতেছে, এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। আশা করি আপনাদের স্কিনের সুরক্ষাটা খুব ভালো থাকবে। এই পরামর্শটা দেওয়ার জন্যই আজকে আমি আবার লাইভে আসলাম। আমার এই ভিডিওটা দেখে যদি কারো কিছুটা উপকার আসে, সেইটাই আমার বড় পাওয়া। সবাই বুঝে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, যে কোনো প্রোডাক্ট ক্রয় করেন বুঝে শুনে ক্রয় করবেন। আর যেই দোকানদারকে বিশ্বাস করবেন, ওই দোকানদার যদি সবসময় ভালো ব্র্যান্ড বিক্রি করে, কথা জিজ্ঞাসা করে কিনবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।